মমতা ব্যানার্জি স্বাগতম, মমতা ব্যানার্জি স্বাগতম। VRP জিন্দাবাদ, VRP জিন্দাবাদ।
নমস্কার বন্ধুরা, আরাধ্যা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য যে আপডেটটা নিয়ে এসেছি সেটি হলো গতকাল অর্থাৎ 22/4/2019 তারিখ সোমবার মুখ্যমন্ত্রী শ্রীমতী মাননীয়া মমতাময়ী মমতা ব্যানার্জি বর্ধমান জেলার তিনটি জায়গাতে এসেছিলেন। প্রথমটি হলো কালনায়, দ্বিতীয়টি হলো বর্ধমানের দেয়ানদিঘিতে এবং তৃতীয়টি হলো বর্ধমানের রায়নাতে। অন্য দুটি জায়গায় ভিআরপিদের কথা উল্লেখ না করলেও বর্ধমানের দেয়ানদিঘিতে ভিআরপিদের কথা উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। কালনাতে যে সকল ভিআরপি সিএমকে স্মারকলিপি দেওয়ার চেষ্টা করেছিলেন, ওনারা চিফ সেক্রেটারির মাধ্যমে স্মারকলিপি দিয়েছেন, দেয়ানদিঘিতেও তাই। এবং শেয়ারা বাজারে ভিআরপিরা এমএলএর মারফত স্মারকলিপি দিয়েছেন। শত আনন্দের মাঝেও ভিআরপিদের একখানি বিষাদের সুর বেজে উঠেছে শেয়ারা বাজারে। শেয়ারা বাজারে আমাদের এক ভিআরপি পদপিষ্ট হয়ে ওনার পায়ে আঘাত লাগে এবং পাটি ভেঙে যায়। শেয়ারা বাজারে স্মারকলিপি দেওয়ার জন্য উপস্থিত ছিলেন সুজাউদ্দিন আহমেদ, শামিমা আসমিন, খণ্ডঘোষ ব্লকের ভিআরপি সকল, রায়না 1, 2 এবং জামালপুর ব্লকের ভিআরপিদের অগ্রণী ভূমিকা দেখা যায়। রায়না ব্লকের যে ভিআরপির পা ভেঙে গেছে ওনার দ্রুত সুস্থ আরোগ্য কামনা করি। তার সঙ্গে জানাই সারা বাংলার সকল ভিআরপিদের এই প্রচেষ্টা বিফলে যাবে না। ভবিষ্যতে ভিআরপিদের জন্য আরও কিছু অপেক্ষা করছে, যেটা হলো স্বাস্থ্যসাথীর কার্ড। ভিআরপিরা ভোটের পরেই হয়তো নতুন কাজে যোগ দিতে চলেছে, যেটা হলো মিড ডে মিলের অডিট সহকারে অন্যান্য সকল অডিট বেশিরভাগটাই ভিআরপিদের দিয়ে করানো হবে।
বিশেষ করে সেহারা বাজারে মহিলা VRPদের অগ্রণী ভূমিকা গ্রহণ করতে দেখা যায়। সেই সকল মহিলা VRPদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে তাদের জানাই স্যালুট। সকল VRPর কাছে একটাই প্রার্থনা, আপনারা সবসময় আপনাদের বেস্ট দিন, যাতে করে সরকার থেকে শুরু করে আপামর জনতা সবাইকে ভাবাতে সাহায্য করে VRPদের এই কাজ সম্পর্কে। ধন্যবাদ সকলকে, আজকের মতন এই পর্যন্তই।